ব্যারিস্টার Ruhul Quddus Kazal.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের নবনিযুক্ত সভাপতি সঞ্চালক গাজী তৌহিদুল ইসলাম, অনুষ্ঠানের প্রধান অতিথি সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদীন, আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিশেষ অতিথি ব্যারিস্টার কায়সার কামাল, আইনজীবী ফোরামের মহাসচিব গাজী কামরুল ইসলাম সজল সহ অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি অত্যন্ত সাবজেক্ট ম্যাটারের উপর অত্যন্ত স্পেসিফিক বক্তব্য রাখবো, আপনারা একটু দয়া করে শুনবেন। আজকে এই সরকার তার 5ই আগস্টের পরে 8ই আগস্ট সুপ্রিম কোর্টে তাদের সরকার গঠনের পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে পুনর্গঠন করার মাধ্যমে ক্রেডিট নিতে চাই, বলতে চাই, দেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। সরকারের কাছে একটা প্রশ্ন, এই ফ্যাসিস্টদের শুরু আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিগত সরকারের সময় এই বিচারকরা তাদের বিচারের দাপটযোগ্য রাজনীতিবিদ হিসেবে ঘোষণা করেছিল। আমরা তখন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, আমরা তার প্রতিবাদ করেছি, দিনের পর দিন মিছিল করেছি, সমাবেশ করেছি, বিক্ষোভ করেছি। প্রকারান্তরে আপনারা জানেন মরহুম এজে মোহাম্মদ আলী, ব্যারিস্টার কায়সার কামাল, গাজী কামরুল ইসলাম সজল, রুহুল কুদ্দুস কাজল, আব্দুল জব্বার ভূঁইয়া, ফাহিমা নাসরিন মুন্নি এবং পিটিশন দায়ের করা হয়েছিল। আপনারা জানেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, সেদিনই সেই সময় আমাদের অনেকেই তাদের কাছে কম্প্রোমাইজ করে মামলা করার জন্য বলা হয়েছিল। আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই, 30শে এপ্রিল ছিল, সরি 30শে জুলাই ছিল ওই মামলার সর্বশেষ দিন। সেদিনও পর্যন্ত আমাকে ওই কোর্টে বাধ্য করার চেষ্টা করা হয়েছে যে আত্মসমর্পণ। আমরা বলেছি, তৎকালীন ফ্যাসিস্টের বিরুদ্ধে মুহূর্তে যদি আমরা আমাদের কোনো কারো কথা শুনে আমরা যদি নতজানু হই, সারা দেশের মুক্তিকামী মানুষের সঙ্গে বেইমানি করা হবে। আমাকে সেদিন আদালত থেকে বের হতে বলে দেওয়া হয় নাই। আপনারা অনেকে হয়ে জানেন, সেদিন আমরা সিদ্ধান্ত করে উঁচু হয়ে দাঁড়িয়েছিলাম বলেই আজকে ফ্যাসিস্টের পতন হয়েছে। সেদিন সিদ্ধান্ত উঁচু করে দাঁড়িয়েছিলাম বলে আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ফ্যাসিবাদ মুক্ত হওয়ার ক্রেডিট যেন নেন, তাহলে তারা কেন হাইকোর্টের ফ্যাসিবাদদেরকে লালন পালন করবেন? অত্যন্ত সিম্পল প্রশ্ন। যে কন্ডিশনে, যে কারণে আপিল বিভাগকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলে আপনারা দাবি করেন, একই কারণে হাইকোর্টের প্রত্যেকটা ফ্যাসিস্টের মুক্ত হবে। আর একটা বক্তব্য।
দিয়ে শেষ করবো বন্ধুরা। যুক্তির বাইরে ফ্যাসিস্টদের প্রচারণ করতে গিয়ে আমরা নিজেরা যেন ফ্যাসিস্ট না হয় সেটা খেয়াল রাখতে হবে। এক। দুই নম্বর, 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লব, আমাদের ছাত্র জীবনের রাজনৈতিক বিপ্লবের পরে নতুন বাংলাদেশে আবার যেন আমরা কেউ অতি সুশীল না হয়ে যাই, এই দুইটা বিষয় আমাদেরকে মাথার মধ্যে রেখে আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি আমাদেরকে নির্ধারণ করতে হবে। আইন কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, অভিজ্ঞতা থেকে বলতে চাই, যে মুহূর্তে যখন আমরা কোনো কারণে পদে চলে যাই, নানাভাবে আমাদের নানা রকম হিসাব ইকুয়েশন আছে। বন্ধুদেরকে একটা কথা বলতে চাই, কোন ইকুয়েশনে কাজ করে না। এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে যত বেশি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, পরের বার ভোটে তার থেকে বেশি ভোট পেয়েছি ইনশাআল্লাহ। সুতরাং এই কথা সুশীল সাজার কেউ চেষ্টা করবেন না। আমাদের সংবিধানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের প্রত্যেকটা আইনজীবী একজন অফিসে জয়েন করলে আপনারা সুপ্রিম কোর্টে নির্বাচন করতে পারেন, আপনারা ভোট দিতে পারেন। তাই যদি হয় তাহলে যারা 5ই আগস্টের আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা, আমাদের আজকে একটা কথা চিন্তা করেন, 5ই আগস্টের পরিবর্তন না হলে এই 7 জন আইনজীবীর পরিণত বাংলাদেশে কি হতে পারে? আপনারা কেন ভুলেন কথা? আজকে যদি 5ই আগস্ট না হতো, আমরা সেদিন কম্প্রোমাইজ করি, আমাদের ভাগ্যের কি বরণ করতে আপনারা নিশ্চয় বুঝতে পারেন। কারণ মামলার পরবর্তী তারিখ ছিল 11ই আগস্ট, যেদিন রায় দিবে। অতএব সে কথাটি মনে রেখে গাল বাচ্চা চলবেন না। আরেকটি কথা, তথাকথিত সুশীল হয়ে বিভিন্ন বন্ধু বান্ধব এই সমস্ত বিভিন্ন করে হাঁটতেন হাঁটেন চলেন, এগুলো আল্লাহর রাস্তায় করেন না, মার করে রাখা হবে। কারণ লেখেন, একজনের চরিত্র করেন, একজনের বিরুদ্ধে পারলে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে 100 বার লেখেন, 100 বার হাততালি দেবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।